আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে লাক্সারি কাজের কিছু পাকিস্তানি ভার্সনের থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব কামিজ, তাই না?
জি
সবগুলো হচ্ছে কামিজের মধ্যে থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে, হ্যাঁ ওটা দিয়ে শুরু করি। কালার দুইটা, ভাই কালারটা একটু পাশে দিয়ে দেন। এটার কালার হবে দুইটা। ওয়াও, ড্রেসগুলো ধৈর্য ধরে দেখবেন, কারণ এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? পুরো ড্রেসে জাস্ট দেখুন, এটা লেনটা দেখলেও বুঝতে পারবেন যেটা পাকিস্তানি ডিজাইনার পিস। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, মিরর দিয়ে মাল্টি কালারের কাজ থাকবে, ভিতরে ইনার আছে, তাই না?
জি
আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা রয়েছে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা।
জি
এই যে অল ওভার ওড়নাতে কাজ থাকছে, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
বত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ। কালার হবে দুইটা। এই যে এটা একটা কালার, সেম প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখে, এটার গ্রিন কালারটা দিয়ে শুরু করি। এটার চারটা কালার আছে ভিউয়ার্স। সো আমার কাছে মনে হলো যে গ্রিনটা দিয়ে শুরু করি। এটা মিনাকারি কাজ করা সম্পূর্ণ ড্রেসে। আপনাদেরকে যদি দেখাই, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালারের সুতা, মিরর, পার্ল, স্টোন, কি নেই ড্রেসে, সবকিছু আছে, ঠিক আছে? এটার সাথে আপনার হাতায় তো কাজ পেয়েই যাচ্ছেন, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, না?
হুম জি
সালোয়ারের নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে? ওয়াও, ওড়নাটা কি সুন্দর, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা।
কালার দেখিয়ে দিব, সেম তিন হাজার পাঁচশোতে। এটা বটল গ্রিন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, তিন হাজার পাঁচশো। এত সুন্দর কালারগুলো, সেম প্রাইস তিন হাজার পাঁচশো। আরো কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম তিন হাজার পাঁচশো টাকা।
জি
আরেকটা কালার রয়েছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস তিন হাজার পাঁচশো।
জি আরেকটা হোয়াইট কালার হবে স্ক্রিনে দিয়ে।
আচ্ছা, আরেকটা হোয়াইট কালার হবে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, সো ধৈর্য ধরে দেখবেন। আমরা সবগুলো কালেকশনই কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, সবগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। আচ্ছা, এটা সালোয়ারটা আগে দেখাচ্ছি, এগুলো ভিতরে ইনার করা। একটা জিনিস বিয়ের জামা সালোয়ারও সব একই কাপড়, সেম জর্জেটের মধ্যে, ঠিক আছে?
জি সেম জর্জেটে।
টোটালি পাকিস্তানি জর্জেট কাপড় সম্পূর্ণটা। এটা ম্যাচিং কাজ বেশি আছে, সাথে মিররের কাজ, স্টোনের কাজ, প্রত্যেকটা রিয়েল কাজ, রিয়েল স্টোন, রিয়েল হচ্ছে মিরর দিয়ে কাজ করা, কোনো ফেক কিছু নেই। যেহেতু এগুলো ডিজাইনার স্যুট আর কি। এটা প্রাইস কত পড়ছে?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। এগুলো যে কোনো জায়গায় যাবেন পাঁচ সাড়ে পাঁচ দিয়ে কিনতে হবে কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, কারণ এগুলো লাক্সারি কালেকশন, আপনারা সব ভিজিট করতে পারেন। যদি কারো কনফিউশন থাকে, আমি কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট করি, কনফিউশন থাকলে আপনারা সব ভিজিট করবেন, কোয়ালিটি চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রাইস কতটা রিজনেবল। কারণ এগুলোর অনেক রেপ্লিকা পাওয়া যায় যেখানে প্লাস্টিকের স্টোন ইউজ করা হয়, ঠিক আছে? এই ড্রেসটা দেখুন, এটা স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। হোয়াইট কালারটা আরো বেশি সুন্দর, দেখালে বুঝতে পারবেন। ড্রেসের হাতে এরকম প্যানেল করা আছে, জামার নিচে এরকম প্যানেল আছে, মিরর স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কন্ট্রাস্ট পার আছে।
আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইট কালার। তিন হাজার পাঁচশো পঞ্চাশে এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আরেকটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা অলিভ শেডের কালার, কালারটা খুবই সুন্দর, প্রাইসটা একই।
জি।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা চমৎকার কালেকশন ভিউয়ার্স, চারটা কালার হবে। এই যে ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর, ওপেন করার পরে কিন্তু এটা আরো বেশি ভালো লাগছে। আর ভিউয়ার্স এখানে যে লাইটিং আপনাদেরকে দেখাচ্ছি, ন্যাচারাল লাইটিং, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে প্যানেল আছে, ঠিক আছে? এত ইউনিক লাগছে ড্রেসটা, মেবি হচ্ছে এই যে সিকোয়েন্স জরি সবকিছু একসাথে কাজ, তার উপরে যখন স্টোন ওয়ার্ক, ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এটা আমি একটু ক্লোজে দেখাই আপনাদেরকে, বিশেষ করে গলার কাজটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। জাস্ট গলার কাজটা একটু দেখাই। এটার সাথে আপনারা কি সালোয়ার পাচ্ছেন, তাই না?
জি,
সালোয়ার দেখিয়ে দিই, এটার সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা, ভিতরে ইনার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, ওয়াইন কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এত জোস এই কাজটা ভিউয়ার্স, এটা জাস্ট মিস করবেনই না। পঁয়ত্রিশশো, তাই না?
জি
অস্থির কালেকশন, সো যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এইটা আরেকটা কালার, সেম পঁয়ত্রিশশো।
জি।
আচ্ছা, আরেকটা কালার আছে ম্যাজেন্ডা ভিউয়ার্স, এইটা আরেকটা অস্থির কালার। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা আমার কাছে মানে আজকে কেন জানি এই ড্রেসটা একদম বেস্ট লেগেছে আমার কাছে। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। দামটা কি?
আর একটা মাস্টার্ড ইয়েলো কালার হবে।
আচ্ছা, একটা মাস্টার্ড ইয়েলো কালার হবে, প্রাইসটা কি?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে চারটা। এই যে এটা সম্পূর্ণটা কাজ করা, পার্ল স্টোন মিরর দিয়ে কাজ করা। এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার সাথে পুরোটাই কাজ করা, কিন্তু সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা আরেকটা কালার, এই যা তিন হাজার পাঁচশো, তাই না?
জি
লাক্সারি কালেকশন ভিউয়ার্স, এগুলো যদি মিস করেন বিশাল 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 মিস হয়ে যাবে। আমি জাস্ট এতটুকু বলবো আজকের এই ড্রেসগুলো, ঠিক আছে? তিন হাজার পাঁচশো, এটা অরিজিনালটা এবং জর্জেটের মধ্যে তিন হাজার পাঁচশো।
জি।
এগুলো ফিনিশিং টোটালি আলাদা। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস।
এটা অর্গানজা বা জর্জেট কিছু মানে মুসলিম যে একটা কাপড় হয় সেটা হবে না, সম্পূর্ণ জর্জেট।
এটা প্রিমিয়াম জর্জেট, যেটা হচ্ছে পাকিস্তানি জর্জেট, প্রাইসটা একই।
পঁয়ত্রিশশো।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালেকশন, লাস্ট ওয়ান ভিউয়ার্স। এটার মধ্যে মাই গড ভিউয়ার্স, আজকের ড্রেসগুলো এত লাক্সারি, এত লাক্সারি লুক দিচ্ছে প্রত্যেকটা কামিজ। আমি জানি না আপনাদের কেমন লাগছে ভিডিওতে, সামনে থেকে তো হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতে বাধ্য, ঠিক আছে? এত ইউনিক। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো।
কালার দেখিয়ে দিব এটার, জাম কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম তিন হাজার পাঁচশো। আরেকটা কালার হবে এটা mauve pink colour, same price তিন হাজার পাঁচশো।
আর এটা হবে হোয়াইট কালার।
আরেকটা হোয়াইট কালার হবে, তাই না?
জি।
আচ্ছা, তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশন নিতে চান চলে যাবেন হচ্ছে ফ্যাশন ঘাট, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।